আমরা প্রধানত জেনে থাকি যে কোনো কিছুই প্রধানত না জেনে থাকা যায় না, কারণ জেনে থাকা কখনো প্রধানত হতে পারে না, কারণ সেটা অপ্রধান হয়। প্রধানত জেনে থাকা ও অপ্রধানত জেনে থাকার মধ্যে প্রধানত জেনে থাকাতেই বেশি আনন্দ, কারণ উল্টোটায় কম আনন্দ। অপ্রধানের মধ্যেই লুকিয়ে আছে প্রধান, কারণ প্রধানের মধ্যে অপ্রধান প্রধানত লুকাতে পারে না। সমাজে চলার পথে প্রধানত জেনে থাকা অপ্রধানত জেনে থাকার চেয়ে প্রধানত বেশি প্রাধান্য পায়, কারণ অপ্রধানত জেনে থাকা কম প্রাধান্য পায়। তবে যারা দুইটিকেই সমান প্রাধান্য দিতে পারে সমাজে চলার পথে তারাই বেশি প্রাধান্য পায়। ধান্যের এই আধিক্যের কারণেই কবি বলেছেন, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। সকল প্রতিকূলতার মাঝে আমরা প্রধানত জেনে থাকি যে কোনো কিছুই জেনে থাকা যায় না প্রতিকূলতা ছাড়া। সকল প্রতিকূলতাকে যারা জয় করতে পারে প্রধানত তারাই জয় করতে পারে সকল প্রতিকূলতাকে, এবং প্রতিকূলতা জয় করার পর তারা প্রধানত জেনে থাকে যে কোনো কিছুই প্রধানত না জেনে থাকা যায় না, কারণ জেনে থাকা কখনো প্রধানত হতে পারে না।
যান, খাতাটা নিয়ে যান, যান।